বাথরুম আছে দিকটায়, এই যে এটা হলো বাথরুম, দারুণ সিস্টেম কিন্তু এগুলো সব আছে। আর এখানে আছে আমাদের ওভেন, এখানে আমাদের ওভেন, এখানে রান্না বান্না হয়। তো
আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সেফটি মেশিন। যদি কোনো দিন নৌকো ডুবে যায় কিংবা ইঞ্জিন প্রবলেম হয়, সঙ্গে সঙ্গে প্রেস করার সঙ্গে সঙ্গে 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে থেকে আমাদের ইন্ডিয়ান কোস্ট গার্ড নেভি চলে আসবে আমাদের কাছে।
এই ট্রলারের যে জিনিসপত্র তোমাদের সঙ্গে সেগুলো পরিচয় করে দিব, যে কীভাবে কি করি, আমাদের জীবনযাপন কীভাবে চলবে 3 মাস, তো সেগুলোই দেখাবো। বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের নতুন আরেকটি ভিডিও। তো আজকের কিন্তু এই মুহূর্তে আছি আমি আমাদের বোটে, অর্থাৎ আমাদের ফিশিং ট্রলার ইলিশ মাছের জন্য যেটা প্রস্তুতি চলছিল হবে, মানে নদী খুলবে 1 তারিখ থেকে ফিশিংয়ের উদ্দেশ্যে। এখন সমস্ত কিছু তোড়জোড় চলছে। আর এই নৌকাগুলো এখন ট্রেনিং দিচ্ছে, এখন ইঞ্জিন ঠিক আছে কিনা দেখার জন্য। আর আজকের কিছু এই ট্রলারের যে জিনিসপত্র তোমাদের সঙ্গে সেগুলো পরিচয় করে দিব, যে কীভাবে কি করি, আমাদের জীবনযাপন কীভাবে চলবে 3 মাস, তো সেগুলোই দেখাবো। প্রথমেই আসি আমাদের যেটা রান্না খাওয়া দাওয়া হয়, দেখতে থাকো, দেখাচ্ছি অবশ্যই। আর প্রথমেই আসি রান্নার জন্য। এগুলো কিন্তু রান্নার সরঞ্জাম, মশলা আছে এখানে, চা দুধ থেকে সব কিছু শুরু করে আছে। আর এখানে আছে আমাদের ওভেন, এখানে আমাদের ওভেন, এখানে রান্না বান্না হয়। তো এই মুহূর্তে কিন্তু আমি দুপুরে খাওয়ার জন্য একা আছি, দুপুরে খাওয়ার জন্য কিন্তু আলু কেটেছি, রান্না করবো মাছের জন্য। আর এদিকে হচ্ছে গ্যাস, আর এখানে ভাত থাকে, আর এখানে ভাতের হাঁড়ি থাকে, এখানে রোলিংয়ের সময় এখানে ভাতের হাঁড়ি বেঁধে রাখে, এখানে এই যে হাঁড়িটা বেঁধে রাখে। আর এদিকে হচ্ছে শিলনোড়া, আর এখানে থালা রাখার জায়গা আছে। আচ্ছা, এখানে দুজন শুবে, এখানে ভিতরে যে রান্না করে সে ঠাকুর শুবে, আর একজন শুবে এখানে। এখানেও পিছনে অনেকটা জায়গা আছে ভিতরটা। আর এগুলো কিন্তু সব এক একটা বক্স, ঠিক আছে। এখানে কিন্তু অনেক রকম ডেবা আছে, দেখতে পাচ্ছ, কৌটা আছে, এখানে তেল মশলাপাতি অনেক রকম জিনিস আছে এখানে। আর এদিকেও তাই, এদিকেও অনেক জিনিসপত্র আছে, হাঁড়ি কড়াই, এগুলো সব বক্স একটা একটা। আর এখানে যে এই যে ডেকটা আছে, এগুলো সব একটা কুঠুরি, একটা কুঠুরি এগুলো। যাই হোক দেখাচ্ছি। হ্যাঁ, এই একটা কুঠুরি খুললাম। তো এই কুঠুরির মধ্যে কিন্তু আছে এখানে খাওয়ার পানীয় জল আছে, আর এখানে কিন্তু মুড়ি আছে, চাল আছে, চিড়ে আছে, চানাচুর আছে, এই সমস্ত বস্তাগুলো প্যাকেটগুলোই আছে। আরও কুঠুরি আছে, দেখাচ্ছি। এই একটা কুঠুরি অফ করলাম। আর এদিকে কিন্তু আমাদের আছে কি বাথরুম আছে দিকটায়, এই যে এটা হলো বাথরুম, দারুণ সিস্টেম কিন্তু এগুলো সব।
আর এটা তো হাইল মাঝি যেটা ধরে, আর মাঝির ঘন্টি থাকে ওখানে উপরে। আচ্ছা, উপরটা আগে দেখিয়ে নিই, তারপর নিচে দেখাচ্ছি। এই যে এখানে আছে ঘন্টি, এই যে ঘন্টি, এই ঘন্টির সাহায্যে কিন্তু নিচে ড্রাইভার থাকে ইঞ্জিনে, তো নির্দেশ অনুযায়ী ইঞ্জিন চলে। আর এই যে মেশিনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সেফটি মেশিন, অর্থাৎ আমাদের ইঞ্জিন যদি কোথাও কোনো প্রবলেম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এখানে একটা বোতাম প্রেস করলে এখানে কিন্তু অনেকগুলো বোতাম আছে, প্রত্যেকটা বোতামের এক একটা কাজ আছে। তো এখানে যে বোতামটা প্রেস করলে সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিকলি কন্ট্রোল রুমে ফোন যাবে, সেখান থেকে তারা লোক আসবে। যেখানে থাকি না কেন আমাদের বিপদ আপদে 15 মিনিটে 20 মিনিটের মধ্যে এখানে লোক পৌঁছে যাবে সেই গন্তব্যস্থলে। ফিশিং বোটটা কিন্তু চলে যাচ্ছে এখন ইঞ্জিন ঠিক করার জন্য। এদিকে দেখতে পাচ্ছ লোটে জাল সব সাজিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই সাইডে একটা ফিশিং বোট, এটাও কিন্তু ঠিক করছে এখন, ইঞ্জিন চালাচ্ছে ফুল গতিতে এখন। আর ওখানে তো ফোনে টাওয়ার থাকে না, সেই কারণে ওই মেশিন। আচ্ছা, আর এখানে আছে কি,
এটা হলো গার্মেন্টস মেশিন, যেটা
এটাতে হচ্ছে কি কথা বলা যায় এবং ম্যাপ দেখায় এটাতে। এই দেখতে পাচ্ছ, এটাতে ম্যাপ দেখায়, এটাতে ম্যাপ দেখায়, মানে জলের মার্কিং ম্যাপ দেখায় এটা। আর এটা হলো ডিপ টিয়ার মেশিন, অর্থাৎ নদীতে কতটা জল আছে, কোথায় মাছ বেশি আছে, এই মেশিনের সাহায্যে জানা যায়। এই মেশিনটার সাহায্যে জানা যায় কতটা কি মাছ আছে এবং কতটা জল আছে, কতটা মাটি আছে দেখা যায় এই মেশিনের সাহায্যে। আচ্ছা, আর ভিতরে আসি আমি। এটা কিন্তু মাঝির রুম, এখানে মাঝি বাদে আরও চারজন শুয়ে থাকে। এখানে রাখার জন্য কিছু জিনিসপত্র আছে। আর এটা মাঝির রুম, ওদিকে ঘড়ি আছে। আর এটা হলো ওয়াকিটকি বা ওয়্যারলেস, যেটা পুলিশেরও থাকে কথা বলার জন্য। স্টিক কিন্তু উপরে আছে, দেখাবো, এর সাহায্যে কথা বলা হয়। আর প্রত্যেকটা রুমে কিন্তু কারেন্টের বোর্ড আছে একটা করে, পুরোটাই কারেন্ট। এই মাইকের সাহায্যে কথা শোনা যায়। আর এদিকে সামনে দেখতে পাচ্ছ, এবার ভিতরে যাবো ইঞ্জিন রুমে। আর এখানে চা গ্লাসগুলো থাকে। এখানে আমাদের নৌকো প্রায় গোছানো কাজ শেষ হলো। দেখালাম একটু আগে যে ফাইবারের কাজ হচ্ছিল, যেগুলো ফাইবার স্টোরে যেগুলো ফাটা ছিল সেগুলো সব এখন মেরামত করলো। আর যেটা হলো কথা, ইঞ্জিনের ভিতর ওদিকে গ্যাস সিলিন্ডার থাকে একটা। আর এটা হলো আমাদের ঠাকুরের মন্দির, ঠাকুর যেখানে পুজো হয়। আর এখানে ঠাকুরের সরঞ্জাম জিনিস আছে। আর এখানে খাবার পান, সুপারি, চুন, মশলা, এই সমস্ত জিনিস আছে। আর এদিকে আসি, এদিকে এগুলো কিন্তু বিস্কুট কৌটা, চা খাওয়ার বিস্কুট। আর এটা দেখাই, এটা কিন্তু আমাদের খাবার সমস্ত জিনিস আছে। মানে ওইখানে যে বস্তা দেখাচ্ছিলাম যে ভিতরে কি আছে, সেইখান থেকে কিছু কিছু জিনিস এখানে বার করে রাখা হয়েছে খাওয়ার জন্য। সরঞ্জাম জিনিস এখানে সব কিছুই আছে। একটা ভুসিমাল দোকানে যা থাকে এখানে তাই আছে, তার মানে বুঝতেই পারছো। আর এগুলো হচ্ছে আমার জিনিসপত্র, যেগুলো আমি যেগুলো পরে ব্যবহার করি, এগুলো সেই সমস্ত জিনিসপত্র এগুলো। আর এটা হলো কি যে চায়না ইঞ্জিন, তার ইঞ্জিনের বোর্ডটা এটা, এই দেখতেই পাচ্ছ চায়না ইঞ্জিন বোর্ড, কতটা পিক আপ, কতটা ব্যাটারি চার্জ থাকে এবং কতটা মেশিনে হিট থাকে, সমস্ত কিছু এটা দেখা যায়। আর ইঞ্জিন যদি বলি, ইঞ্জিন রুমে যাবো আমি অবশ্যই। আর এখানেও সেম সিস্টেম, প্রত্যেক জায়গায় কারেন্টের বোর্ড আছে, ওদিকে ঘড়ি, আর এই ঘন্টি, এই ঘন্টিটা, এই যে ঘন্টি, এই ঘন্টির সাহায্যে কিন্তু মাঝি ঘন্টি মারে। এখান থেকে ড্রাইভার এখানেই বসে থাকে, দিয়ে এখান থেকে কিন্তু ইঞ্জিন কন্ট্রোল করে। এই যে ড্রাইভারের এটা হাইড্রোলিক গিয়ার, 6 সিলিন্ডার ইঞ্জিন, এই গিয়ারের সাহায্যে কিন্তু এই যে গন ব্যাক করে। এখানে এখন কিন্তু এই যে এটা নিউট্রালে আছে, এটা নিউট্রাল, এটা ব্যাক, এটা গন, মানে সামনে চলবে, এই নিউট্রাল হলো। এই সাহায্যে কিন্তু। আর এখানে পিক আপ, এখানে পিক টানলে পিক আপ বাড়ে এটা। যাই হোক, এবার ইঞ্জিন রুমে যাব, দেখতে পাবে ইঞ্জিন রুমের সিটে কীভাবে আছে। এই মুহূর্তে কিন্তু আমি ইঞ্জিন রুমে যাচ্ছি, দেখে মাথা নষ্ট পুরো। এবারে দেখো কোথায় যাচ্ছি আমি। এই যে ইঞ্জিন রুমের সিঁড়ি, এগুলো কিন্তু সবই তেলের ব্যারেল। আমি এখন সিঁড়ি দিয়ে নামছি কিন্তু, অর্থাৎ মই দিয়ে নামছি। এখন ইঞ্জিন রুমের মধ্যে আসলাম। আচ্ছা, ইঞ্জিন রুম এখানে কিন্তু এর তার আগে এখানে একটা খাটিয়া করা আছে। এখানে ইঞ্জিন রুমের সমস্ত জিনিসপত্র আছে। এখানে এগুলো তেলের ব্যারেল, এটা তেলের ব্যারেল, এটা তেলের ব্যারেল, এগুলো সব ডিজেল আছে। আচ্ছা, এখানে যতগুলো আছে, এখানে প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা কিন্তু তেলের ব্যারেল আছে। এগুলো সব ডিজেলের ব্যারেল, এগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ডিজেলের ব্যারেল এগুলো। আর এই পাইপ সাহায্যে তেল তোলা হয়। আর এখানে সব ইনভার্টারের ব্যাটারিগুলো, মানে যেখান থেকে কারেন্ট উৎপন্ন হয়, এখানে ইনভার্টার চলছে দেখতে পাচ্ছ। আর ইঞ্জিন দেখো, মাথা নষ্ট, এত বড় ইঞ্জিন। এটা সাইলেন্সারে ধোঁয়া বাড়ে যেখান থেকে, এই দেখতে পাচ্ছ কত বড় ইঞ্জিন। আর এগুলো জলের ব্যারেল, এগুলো খাওয়ার জল সব এগুলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা খাওয়ার জলের ব্যারেল এগুলো। এই দেখো ইঞ্জিন, দেখো কত বড় ইঞ্জিন। আর এখানে সেম একটা বোর্ড আছে, এখানে একটা মিটার আছে, যেখানে হিট টিট সব কিছু দেখা যায়, স্টার্ট করা সব কিছু। আর ওদিকে উইন্সের ড্রাম আছে, আর ওপাশে তো কর জালের ডেক আছে, ইলিশ জালের ডেক আছে, দেখাচ্ছি অবশ্যই। আর আমি নিচে নামবো না, এখানে খুবই গরম, আমি এখন উপরে যাব। তো এই মুহূর্তে উপরে আসলাম কিন্তু আমি। এই ভেতরটায় কিন্তু এখন এই মুহূর্তে 12 জন শুয়ে, এই ভেতরটায় এখান থেকে এখন পর্যন্ত 12 জন শুয়ে, আর উপরে 4 জন শুয়ে। যাই হোক, এবার দেখাবো সামনের দিকে। এগুলো খাওয়ার জল এখন কিন্তু সেরকম কেউ নেই নৌকাতে। আচ্ছা, এখানে হলো খাওয়ার জলের একটা ব্যারেল আছে। তারপরে এখানে দেখাই ভিতরটা। এখানে কিন্তু কিছু জিনিস আছে, নৌকোর যাবতীয় দড়ি কাছি যা লাগে এখানে কিছু আছে জিনিস, দড়ি ফড়ি এই সমস্ত জিনিস আছে এখানে। আর এদিকে দেখাই, খুব টাইট এটা, ছাড়ো বাদ দাও।
আর এখানে যে উইন্সের ড্রামের গিয়ারটা দেখতে পাচ্ছ, এই যে উইন্স, অর্থাৎ যেই মেশিনের সাহায্যে, এই যে এই মেশিনের সাহায্যে আমাদের নগর কাছে তোলা হয় এবং জাল ফাল তোলা হয় এই যে উইন্সের সাহায্যে। আর এটা বড় ভাঙা পেটি। আর এই সাইডে কিন্তু জলের ব্যারেল থাকবে খাওয়ার জলের জন্য। আমাদের এখানে একটা ঘড়ি আছে। আর সামনের দিকে যাই এবার। এগুলো কিন্তু আলো গদি আমরা বলি, কারণ এগুলো যখন জ্বালাই, এই জালটা পেপার চাপানো আছে এখন, যখন আলো জাল ছাড়া হবে তখন এই আলো গদিগুলো কিন্তু ব্যবহার করা হবে, এই আলো গদিগুলো ছাড়া হবে। আর এইগুলো কিন্তু ফ্ল্যাগ, আমাদের জালের সিগন্যাল বাজি থাকবে এগুলো। আর এই মুহূর্তে কিন্তু ভিতরে ফাইবারের কাজ হচ্ছিলো, ওই ফাইবারের কাজ, যেগুলো ওই যে ফাইবারগুলো দেখছো নতুন হয়েছিল, যেগুলো ফেটে গেছিলো, সেই কারণে ফাইবার হলো। কালকের কিন্তু আমাদের বরফ লোড হবে নামখানাতে। এটাও সেম ব্যাপার, ফাইবারে কাজ করলো এটা। আর এই চাপাগুলো যেগুলো ফাইবারের প্রবলেম ছিল সেগুলোও করে নিল। আর এখানে কিন্তু পুজো হয়, এখানে আমাকেই পুজো করতে হয় এখানে। তো টোটাল ভিডিওটা দেখালাম আজকে যে কি কি আছে, কি কি সুবিধা অসুবিধা। আর কেবিনে জানলা আছে একটা, দুটো, আর ওর সাইডে দুটো, চারটে জানলা, আর ওধারে একটা পাঁচটা জানলা আছে। টোটাল কিন্তু কেবিনের ভিতরে পাঁচটা জানলা আছে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা এতক্ষণ ভিডিও দেখছে অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ নেটওয়ার্কের মধ্যে দু একদিন থাকবো, তারপরে আবার চলে যাবো ফিশিংয়ের উদ্দেশ্যে। এইভাবে চলবে দুর্গাপুজো পর্যন্ত। আর ততদিন তোমরা ভিডিও দেখতে থাকো আমার, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তুমি কোথা থেকে দেখছো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ইলিশ ফিশিং ভিডিও দেখতে থাকো, সুন্দরবন ফিশিং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে আমাদের এতক্ষণ ভিডিও দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভিডিওতে।